প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত দুটি প্রবন্ধ, তার মধ্যে অন্যতম একটি বাংলা ভাষায় বিজ্ঞান। এই প্রবন্ধ থেকে তোমাদের আজকের 5 নম্বরের প্রশ্নের সাজেশান দেব। তোমরা যারা পুরনো আছো তোমরা তো জানো যে কোন কোন প্রশ্ন আমি দিয়ে থাকি, তোমরা প্রশ্নগুলোকে রিভিশন দেবে। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা নতুন এই চ্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছ, তোমাদের বলি, তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু তৈরি করে যাওয়া মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যাবশ্যক। তো কথা বাড়াবো না, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা তোমরা দেবে মাধ্যমিক পরীক্ষা। সেই পরীক্ষা তোমাদের অনেক ভালো হোক, এই শুভকামনা জানিয়ে শুরু করব আজকের বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে সাজেশন। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। লেখো, তাতে পাঠকের অসুবিধে হয়। তাতে পাঠকের অসুবিধা হয়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে প্রশ্ন, কিসে পাঠকের অসুবিধা হয়? জিজ্ঞাসা চিহ্ন দেবে। ওই সঙ্গে লিখবে, অসুবিধা দূর করার জন্য কি কি ব্যবস্থার প্রয়োজন। অসুবিধা দূর করার জন্য কি কি ব্যবস্থার প্রয়োজন। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এতে রচনা উৎকট হয়। এতে রচনা উৎকট হয়। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে কার লেখা কমা কোন রচনার অন্তর্ভুক্ত। জিজ্ঞাসা দাও, কোন কারণে রচনা উৎকট হয় বলে কবি মনে করেছেন? কোন কারণে রচনা উৎকট হয় বলে প্রাবন্ধিক মনে করেছেন? কবি নয়, প্রাবন্ধিক মনে করেছেন। জিজ্ঞাসা দাও, ওই সঙ্গে লিখবে এর প্রতিকার কি বলে প্রাবন্ধিক মনে করেন? এর প্রতিকার কি বলে প্রাবন্ধিক মনে করেন? পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, আমাদের আলংকারিকগণ, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন।
জিজ্ঞাসা চিহ্ন দাও, প্রশ্ন লিখ, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, শব্দের ত্রিবিধ কথা কি? শব্দের ত্রিবিধ কথা কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, এই বিষয়কে ভিত্তি করে প্রাবন্ধিক সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যকে আলাদা করেছেন কেন? এই বিষয়কে কেন্দ্র করে বা ভিত্তি করে প্রাবন্ধিক সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যকে পৃথক করেছেন বা ভিন্ন করেছেন কেন? পরে প্রশ্ন লিখবে। তবে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের নিজস্ব মতামত, অবশ্যই নিজস্ব মতামত ব্যক্ত করো। এসব পরের প্রশ্নে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে লেখো, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ লিখবে, লেখক এমন মন্তব্যের বা লেখকের এমন মন্তব্যের কারণ কি, বা লেখক এমন মন্তব্য করেছেন কেন? লেখক এমন মন্তব্য করেছেন কেন? এসব পরের প্রশ্নে লিখবে, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রতিপাদন করেছেন তা আলোচনা করো। লেখক যে বক্তব্য প্রতিপাদন করেছেন তা আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, বাংলা ভাষা বিজ্ঞান চর্চা বা বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় বাংলা বিজ্ঞান বিষয়ক গ্রন্থের পাঠকদের লেখক যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তাদের সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করো। এই প্রশ্নকটাই ভালো করে তৈরি করেছ। আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এর মধ্যে থেকেই তোমরা প্রশ্ন কমন পাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।